স্বাগতম সবাইকে আরও একটি মাইনক্রাফটের সার্ভাইভাল এপিসোডের ভিডিওতে। এবং আজকে আমরা আমাদের আয়রন ফার্মটাকে কমপ্লিট করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এখানে জম্বিরা চলে এসেছে আমার ভিলেজারদেরকে মারার জন্য। এখানে ভিলেজার রয়েছে, তো তারা এরা এখানে এইদিকে চলে এসেছে জম্বিগুলো, এদেরকে মেরে দিলাম। তো এখন আমি আমাদের মেইন বেসে চলে এসেছি অ্যান্ড আমাদের লাভা লাগবে এবং অন্যান্য কিছু ইয়েও লাগবে, সাইনবোর্ড ইত্যাদি লাগবে। তো আমি সেগুলো আগে কালেক্ট করব, তো তার জন্য নিচে মাইনিংয়ে যেতে হবে। এখানে আমি নিচের দিকে চলে এসেছি অলমোস্ট, আর এখন আমরা মাইন করব লাভা পাওয়ার জন্য। তো এখান থেকে আমাদের শিলটা পরে নিলাম, আর এখান থেকে আমাদের কিছু পিক্যাক্স বানিয়ে মাইনিং আমি শুরু করি। তাহলে এই দেখছো আমাদের লাখ কথা বলে এখানে ডায়মন্ড, আর ফার্স্ট ডেতে আমরা কিছু ব্লক মাইন করে আর কি ডায়মন্ড পেয়েছি, আর এখানেও ডায়মন্ড আর এখানেও ডায়মন্ড। ভাই লাখ তো আছে আমাদের। আমি ফালতু সময় নষ্ট করছি, কারণ আমাদের লাভা তো উপরে রুইন পোর্টালেই আছে ভাই। আমি ফালতু এখানে মাইন করছি, ওখান থেকে লাভা কালেক্ট করে নেবো। রুইন পোর্টাল তো লাভা থাকেই, কিন্তু আমাদের হপার বানানোর জন্য কিছু আয়রনেরও প্রয়োজন হবে। তো এই কেভে তো আমি অলরেডি লুট করে রাখছি, তাও যদি দু একটা আয়রন পাই একটু চোখ খুলিয়ে দেখি আমি। আচ্ছা, তো পানির নিচে মনে হয় আয়রন নেই, এখানে কোনো আয়রন নেই। ওকে, তো এখন আমরা উপরের দিকে উঠে যাব, আর দেখি এইদিকে টর্চ অনেক কম, মানে তাও নেই ভাই, এইদিকেও কোনো আয়রন নেই দেখতে পারলে, এদিকেও কোনো আয়রন নেই। তো ভাই মাইনিংই করা লাগবে, কোনো চান্স নেই, মানে বাকি কোনো রাস্তা দেখছি না, মাইনিংই করা লাগবে। আর এখানে কিছু ওকে, এখন তোমরা বলবে আমি ডায়মন্ডও মাইনিং করলাম না আয়রনও মাইনিং করতেছি না কেন? কারণ যখন আমাদের এই আয়রনের ওখানে কোনো আয়রন গোলেম স্পন হবে, সেটাকে আমরা ওখান থেকে মেরে দেবো, ব্যাস সিম্পল বিষয়। আর উপরে এখানে আবার এন্ডারম্যান চলে এসেছে, এটাকে প্রথমে আমি এখান থেকে মেরে নেব। Enderman, okay let's go. এন্ডারম্যানকে মেরে দিয়ে আর একটা গ্রাস ব্লক ড্রপ করেছে, এই যে গ্রাস ব্লকটা নিয়ে নিয়ে এখান থেকে। আর এই যে আমাদের মব ফার্ম আমরা বানিয়েছিলাম কিছু পর্ব আগে, মানে কখন বানিয়েছিলাম আমি কোন পর্বে বানিয়েছি সেটা মনে নেই। আচ্ছা যাই হোক, তো প্রথমে এটাকে প্রথমে এখান থেকে আমরা জম্বিগুলো মেরে, তো এই যে আমাদের সেই রুইন পোর্টাল, আর এখান থেকে আমাদের কিছু লাভা, এক মানে এক বাকেট লাভা কালেক্ট করতে হবে। কিন্তু রুইন পোর্টাল তো সচরাচর লাভা থাকে, বাট এখানে লাভা দেখছি না কেন ভাই? এখন এটা বলো না যে এখানে লাভা নাই, হ্যাঁ এখানে লাভা নাই লিটারালি।
তো আমি আয়রন স্মেল্ট করে একটা হপার বানিয়ে নিয়েছি, যেটা আমাদের প্রয়োজন হবে। আর এখান থেকে আমি উঠে যাব উপরের দিকে। আর এখান থেকে আমাদের যে সুগার কেনগুলো রয়েছে না, এগুলোকে আমি ফটাফট এখান থেকে ভেঙে দেবো। আর এগুলোকে আবার বড় করে লাগাতেও হবে, তো এগুলোকে আমি ফটাফট এখান থেকে লাগিয়ে দিই। এখানে এক এক করে আমি সব সুগার কেনগুলো লাগিয়ে দেবো। অ্যান্ড একটা ভেঙে গেছে ভুল করে, তো এটাকে আবার লাগিয়ে দিলাম। ওকে, তো নাও আমাদের কিছু লাভা লাগবে। অ্যান্ড লাভা আমরা এই যে ব্ল্যাকস্মিথের ঘর থেকেও পেতে পারি, এটা আমি ভুলেই গেছিলাম। তো এখন আমরা এখান থেকে কিছু লাভা নিয়ে নিলাম। আর এখানে একটা হর্স আছে, তো ওকে, তো এখন আমাদের এটা সম্পূর্ণ ডান হয়ে গেছে। আর এখানে আমাদের চেস্টের ভিতরে সব আইটেম আমরা পাবো। যখনই আয়রন গোলেম মরে এখানে সব আইটেমগুলো ড্রপ করবে। আর এখান থেকে আমাদের একটা রাস্তা বানাতে হবে উপরের দিকে যাওয়ার জন্য। আর এদিক থেকে আমি সব একটা রাস্তা বানিয়ে দেবো। আর এই স্ল্যাবটা এখানে না, আমি এই যে এই, এই ব্লক না, এই ব্লকটা ভাঙবো। আর এইখান থেকে আমরা স্ল্যাব লাগিয়ে দেবো। তো আর এখানে নাইট হয়ে গেছে, তো আমরা এখান থেকে আমাদের বেডটা নিয়ে নেব আর সুন্দর মতন করে এখানে ঘুমিয়ে যাব। অ্যান্ড আমাদের ডে ফোরটি হবে I guess, চল্লিশ চল্লিশ ডে। ওকে, তো আমাদের ডে চল্লিশ হয়ে গেছে। আর এই বেডটা আমরা এখান থেকে ভেঙে নিলাম। আর এখানে আয়রন গোলেম স্পন হওয়ার জন্য এখন আমি অপেক্ষা করবো না, আমি এখন আমাদের মেইন বেসে চলে যাব। ওকে, তো এখন আমরা বাসার দিকে চলে এসেছি। আর আমাদের এই উইটগুলো আমরা ফাটাফাটি এখান থেকে ভেঙে নেব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। Bye bye.